যে আজকের বলতে বড় কষ্ট হয়, আজ বাবরি মসজিদ হয়ে গেল জি, তাই না জি? কথা বলেন। আমরা সেই ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের রায়কে আমরা ভালোবেসে মাথা নত করে নিয়েছি, কিন্তু আমাদের বাপ চাচাজিরা যেখানে যদি এমন হয় বড্ড কষ্ট হবে জি, এ ধরুন একটা কোনো সংস্থার আন্ডারে এই কবরস্থান দিয়ে দিয়েছে, এই কবরস্থানে যদি আমার কেউ স্ত্রী, আমার যদি কেউ বিবি, আমার যদি কেউ সন্তান মারা যায়, তখন যদি বলে যে মাটি দেওয়ার জন্য অনুমতি নেওয়া লাগবে, এতদিন অনুমতি নেওয়া লেগেছে জি? এই কথা বলেন জি। আমরা আমাদের দেশকে ভালোবাসি তো, তাই না জি? সেই দেশে সেই দেশে সম্প্রীতির সঙ্গে একই সাথে হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান তথা আপামর সমস্ত রকম ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, এটাই তো ভারতবর্ষের বৈশিষ্ট্য, তাই না জি? ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতবর্ষের নির্দিষ্ট সংবিধান রয়েছে, তাই না? আমাদের যারা মুরব্বিয়ানে কেরাম, আমি মুসলমানদের কথা বলছি, মুরব্বিয়ানে কেরাম, বাপ চাচারা, আমাদের দাদুরা, আমাদের নানুরা, তারা বড় আশা করে আল্লাহর উদ্দেশ্যে লিল্লাহিয়াতের জন্য, তারা কবরস্থানের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য জমি জায়গা সব ওয়াকফ করেছে, করেনি? এই কথা বলেন। ওয়াকফ মানে কি? আল্লাহর উদ্দেশ্যে দান করে দেওয়া, যার মালিকানা কেউ থাকবে না জি। ওয়াকফ মানে হলো যার মালিকানা থাকবে না, ওয়াকফ মানে হলো আল্লাহর উদ্দেশ্যে দান করে দেওয়া। সেই জমি জায়গা, সেই ওয়াকফের জমি জায়গা এতদিন ধরে এগুলো ভারতবর্ষের মুসলমানদের তত্ত্বাবধানে চলতো, বা যাই হোক, আপনি আপনার মসজিদে সুখ স্বাচ্ছন্দ্যে নামাজ পড়তেন, কোনো অসুবিধা নাই। কিন্তু গত দুই তারিখে রাত্রেতে দেখেছেন Waqf Bill এর মাধ্যমে টোটাল ভারতবর্ষের এই যে ওয়াকফের সম্পত্তিগুলো ভারতবর্ষের সরকার, তারা বলছে এগুলো আমরা সরকার পরিচালনা করব। তারা বলছে যে মুসলমানদের উন্নতি করার জন্য আমরা করছি। আচ্ছা বলুন, সেটা সরকার ভালো জানবে, আমরা তবে দুঃখ যে আজকের বলতে বড় কষ্ট হয়, আজ বাবরি মসজিদ হয়ে গেল জি, তাই না জি? কথা বলেন। আমরা সেই ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের রায়কে আমরা ভালোবেসে মাথা নত করে নিয়েছি, কিন্তু আমাদের বাপ চাচাজিরা যেখানে যদি এমন হয় বড্ড কষ্ট হবে জি, এ ধরুন একটা কোনো সংস্থার আন্ডারে এই কবরস্থান দিয়ে দিয়েছে, এই কবরস্থানে যদি আমার কেউ স্ত্রী, আমার যদি কেউ বিবি, আমার যদি কেউ সন্তান মারা যায়, তখন যদি বলে যে মাটি দেওয়ার জন্য অনুমতি নেওয়া লাগবে, এতদিন অনুমতি নেওয়া লেগেছে জি? এই কথা বলেন জি। আমি আপনাদের মাঝে বিভেদ করতে চাই না, কিন্তু আমি চাইব যে সরকার যদি কোনো ভালো নিয়েতে এই ওয়াকফের সম্পত্তিকে যদি তাদের বিবেচনাধীন নিয়ে এসে তাদের আন্ডার কন্ট্রোলে নিয়ে যেতে চাচ্ছে, তাহলে যদি ভালো কোনো পরিকল্পনা থাকে তাহলে সেটা বাস্তবায়িত করুক, আর নতুবা যদি এর মধ্যে কোনো ভালাই যদি না থাকে তার থেকে অবশ্যই তার জন্য তাহলে এটা আমাদের জন্য, মুসলমানদের জন্য বড় কষ্টের জিনিস, তাই না জি? কথা বলেন জি। আল্লাহ পাক হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি আল্লাহ পাকের যারা প্রকৃত বান্দা তাদের বহু বৈশিষ্ট্য রয়েছে যে কি কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য, আল্লাহ পাকের মনোনীত বান্দা হওয়া যায়, প্রকৃত বান্দা হওয়া যায়, ইবাদি সলেহিন, আল্লাহ পাকের সলেহিন নেককার বান্দাদের দলভুক্ত হওয়া যায়। আমি আপনাদের কাছে আপাতত নিয়ত করেছি আজকের তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা শুনতে রাজি আছেন? একটু কথা বলেন জোরে, তাকবীর দেন দেখি, না আর এই তাকবীর। আমি আপনাদের কাছে কোরআন থেকে একটি আয়াত রেখেছি, দুটি আয়াতে কারিমা আপনাদের কাছে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক পবিত্র কোরআনের পারা নাম্বার তিরিশ, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, সূরার নাম হচ্ছে সূরাতুল ফজর, আয়াত নাম্বার উনত্রিশ এবং তিরিশ। আল্লাহ পাক জানালেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক বললেন, তোমরা আমার প্রকৃত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, তবেই তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আচ্ছা, মনে রাখবেন, আমি আপনাদের কাছে বলি শুনুন, এই আয়াতে কারিমা বলার আগে যে উদ্দেশ্য করে আজকের এই মাহফিল দেওয়া হয়েছে সেটা হলো এই গ্রামের আত্মীয় স্বজন যারা বিদায় নিয়ে চলে গেছে তাদের রুহে মাগফিরাতের জন্য এই জলসে স্টেজের পাশে আপনারা জানেন বিশাল বড় কবরস্থান আছে, সেই কবরবাসীদের রুহে মাগফিরাতের জন্য এই মাহফিল আয়োজিত হয়েছে। তাহলে এটা একটি দোয়ার মাজলিস, তো কথা বলেন জি। দোয়া সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, আমি আবুল কালাম আমার বানোয়াট কথা বলছি না, পবিত্র কুরআনুল কারীমের পারা নাম্বার চব্বিশ, পৃষ্ঠা নাম্বার তেরো, সূরার নাম সূরাতুল মুমিন, আয়াত নাম্বার ষাট, আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমি আল্লাহ আমার কাছে প্রার্থনা করো, দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করব। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জামে তিরমিজি বা সুনানে তিরমিজির মধ্যে এসেছে, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে পৃথিবীর বুকে দোয়ার মতন সম্মানীয় ইবাদত আর পৃথিবীর বুকে দুটো নাই। জোরে বলুন। এই যে কবর, কবর সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলামের প্রাথমিক যুগে আমি তোমাদের জন্য কবর জিয়ারত নিষেধ করেছিলাম।
কেন নিষেধ করা হয়েছিল? হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে, ইসলামের প্রাথমিক যুগে সাহাবীরা হয়তো কবরবাসীর কাছে গিয়ে যখন দোয়া করবে, জিয়ারাত করবে, হয়তো অনেকেই কবরবাসীর কাছে আল্লাহর কাছে না চেয়ে কবরবাসীর কাছে চেয়ে ফেলতে পারে। আস্তে আস্তে মানুষ, সাহাবীরা যখন ইসলাম সম্পর্কে জানতে শুরু করলো, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে পূর্বে নিষেধ করেছিলাম, এখন ফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারাত করতে পারো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কেননা কবর জিয়ারাত করলে পরকালের কথা, আখিরাতের কথা তোমাদের স্মরণ হবে, চিন্তা হবে। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদের কাছে জানাচ্ছি শুনুন, বর্তমান যুগে দেখবেন যুবক ছেলেদের যদি টাকা পয়সা হয়, যুবক ছেলেদের যদি অর্থ সম্পদ হয়, যুবক ছেলে দেখবেন সপ্তাহ শেষে বা ঈদের শেষে, ঈদের ঈদের পরে নামাজের নামাজ আদায় করে, একটা মাস রমজান মাসে রোজা আদায় করার পরেতে অনেক যুবক আছে দেখবেন যে পিতা মাতার ওসিলায় দুনিয়ার বুকে আসলো, যে পিতা মাতাকে কোন কবরস্থানে শায়িত করা হয়েছে ওই কবরস্থানের দিকে না গিয়ে এমন করে দেখবেন টাকা পয়সা আপনাদের জেলায় অবস্থিত মেদিনীপুর, এই মেদিনীপুরে জেলায় অবস্থিত দীঘা, ওটা পূর্ব মেদিনীপুর মনে হয় নাকি? তো সে যাই হোক মেদিনীপুর তো জি, দীঘায় চলে যাচ্ছে, যায় না, কথা বলেন। বড় আফসোস হয় জি, অথচ কোন বাঁশবাগানে কোন কবরস্থানে নিজের পিতা মাতা শায়িত রয়েছে একবারও চিন্তা ভাবনা করে না। তবে আপনাদের এলাকার মানুষ মনে হয় ভালো, খারাপ ভাববেন না জি। তবে আমার মনে হয় সরিষার ভিতরে ভূত সব জায়গায় কম বেশি ঢুকেছে, বুঝতে পারছেন, খারাপ ভাববেন না জি। আমার যুবক ভাইয়েরা রাস্তাঘাটে না দাঁড়িয়ে আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, একটু এসে বসুন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে কিছু বলা। মুসলমান, কবরের কথা কারা চিন্তা করেছিল? ছোট্ট করে কবর সম্পর্কে দু একটি লাইন বলে আমি আমার ওয়াজের দিকে এগিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সাহাবীটির নাম হলো ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন? কথা বলেন জি। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি উপাধি ছিল জি, ভালো করে শুনবেন। দুইটি উপাধি, একটা হলো জুন্নুরাইন, দুইটি নূরের উপাধি, দুইটি নূরের অধিকারী। এই জুন্নুরাইন মানে হলো দুইটি নূরের অধিকারী। নূর বলতে কাকে বোঝানো হয়েছে? রাসূল বানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হলো চারটে। কটা? এই কথা বলেন, চারটে। জাইনব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। মনে থাকবে ইনশাআল্লাহ। জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এই রুকাইয়া আর উম্মে কুলসুমের সঙ্গে রাসূলুল্লাহ সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ হয়েছিল। রাসূলুল্লাহ দুইটি কন্যার সঙ্গে বিবাহ করার কারণেতে রাসূলুল্লাহ হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন বা দুইটি নূরের অধিকারী বলে এমন করে লকব দিয়েছিলেন। শুধু তাই নয়, আরেকটা উপাধি হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা উপাধি হলো, তার উপাধি হলো, ভালো করে মনে রাখবেন, সেটা হলো রাসূলুল্লাহ জানিয়েছেন রফিক ফিল জান্নাতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন জান্নাতের মধ্যে হযরতে ওসমান আমার বন্ধু হবে। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর, নারী তাকবীর। মালি গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, মালি গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারী তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, ফুরফুরা দরবার শরীফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভোল্টেজ আছে মোটামুটি চলবে ইনশাআল্লাহ, অসুবিধা নেই, ব্যাটারি পুরো ফুল ভর্তি আছে মাশাআল্লাহ। দেখা যাক আল্লাহ পাকের ইচ্ছায়। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো আমার যুবক ভাইরা? মাশাআল্লাহ মাশাআল্লাহ।